এই বন্যা এলাকার মধ্যে আমি পাঁচ দিন ধরে আছি, আমি সমস্ত এলাকা ঘুরতেছি, এখনই আমি সমস্ত পুরো মুড়িয়া সমস্ত অঞ্চল ঘুরে আসছি। হ্যাঁ, এটা যে বন্যা হয়েছে এটা অনেক ক্ষতি করছে আমাদের মানুষের, বাড়ি করে পানি উঠে গেছে, ফসল তো আগেই নষ্ট করে ফেলছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এইগুলো পানি কমলে পরে তার মেরামত করতে হবে, বিরাট টাকা পয়সারও ব্যাপার আছে, সেগুলো নিয়ে আমরা চেষ্টা শুরু করব। এখন জরুরি হলো যে আমাদের মানুষ কষ্টে যে আছে এটা নিবারণ করা, যার জন্য আমরা অনেকগুলো ক্যাম্প করছি। আপনি দেখে আসবেন আমাদের বৈরাগী বাজারের ক্যাম্পগুলো খুব সুন্দর, চিকিৎসা ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, আমরা খাবার দিচ্ছি, আলু, ডাল, তেল, চাউল সবই। আর এইটা নিশ্চয় থাকতে পারেন, শেখ হাসিনার নেতৃত্বে এই গভর্নমেন্ট, তিনি নিজে ঘোষণা করছেন শেখ হাসিনা যে কেউ না খেয়ে থাকবে না, এবং ইতিমধ্যেই তিনি সেটা প্রমাণ করছেন আমাদের হাওর অঞ্চলের এত বড় বন্যা। এবং এখানে আমাদের এই অঞ্চলের জন্য এটা নিশ্চিত করতেছি আমি যে কেউ না খেয়ে থাকবেন না। প্রথম বন্যা হয়েছে খবর শোনার সাথে সাথে আমি ওখান থেকে ব্যবস্থা করছি এবং ডিসি তখনই প্রত্যেক ইউনিয়নে চাউল পাঠাই দিয়েছেন, সাড়ে চোদ্দ মেট্রিক টন চাউল আসছে।
শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ গত মঙ্গল ও বুধবার বিয়ানীবাজার উপজেলার বন্যাদুর্গত এলাকা পরিদর্শন করেছেন। তিনি বন্যা কবলিত এলাকার মানুষের সাথে আলাপকালে ধৈর্য ধরে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার আহ্বান জানান।
তো আমরা আশা করি যে বন্যার পানি আস্তে আস্তে কমবে, আমাদের মানুষ সবাই খুবই সহানুভূতি, বুঝতে পারছেন পরিস্থিতিটা, আর খাদ্যের জন্য কোনো চিন্তা করবেন না, এটা শেখ হাসিনা নিশ্চয়তা দিয়েছেন এবং এটা সবাই এটা পাবেন। আমরা ইতিমধ্যেই সব ইউনিয়ন পরিষদ রাখছি, আরও দেওয়া হবে, ইতিমধ্যেই আরও প্রসেসের মধ্যে আছে, যা যা দরকার দেওয়া হবে। তবে এর পরবর্তী অবস্থার জন্য আমাদের হুঁশিয়ার থাকতে হবে। আরেকটা হইল সবাই সতর্ক থাকতে হবে যে বন্যা শেষ হলে পরে অসুখ বিসুখ হয়, বাচ্চাদের সতর্ক রাখতে হবে, পানি যেতে দিতে হবে, মুরব্বী বয়স্ক মানুষ যেন এই বন্যার পানির মধ্যে যেতে না হয়, এটা দৃষ্টি রাখতে হবে, কারণ সুস্থ থাকাটা বড় ব্যাপার। কারণ এর বন্যার পরে অসুখ বিসুখ হয় বেশি, আর এরপরে ফসল ফলাইবার জন্য প্রস্তুতি নিতে হবে যেন ভালো ফসল ফলাইয়া আমরা আবার কাবার দিতে পারি যেন নষ্ট হয়েছে যেটা। আমি সবার সহযোগিতা কামনা করি, সবার সহযোগিতায় আমাদের মানুষ আগে যাবে। এই দেশ সামনে একুশ সালের মধ্যে আমরা একটা মধ্যম আয়ের রাষ্ট্রে পৌঁছে যাব।
বিয়ানীবাজারের সাম্প্রতিক বন্যায় উপজেলার মানুষ কার্যত পানিবন্দী হয়ে পড়েছেন। রাস্তাঘাট, বাড়িঘর পানিতে ডুবে যাওয়ায় দুর্ভোগে রয়েছে বন্যা দুর্গত এলাকার বাসিন্দারা। উপজেলার দশটি ইউনিয়নের মধ্যে ষাটটি ইউনিয়ন বন্যায় কবলিত। আক্রান্ত হয়েছে বিয়ানীবাজার পৌরসভার তিনটি ওয়ার্ড। বন্যা দুর্গত এলাকায় এরই মধ্যে সাড়ে চোদ্দ টন চাল বিতরণ করা হয়েছে, কিন্তু কবলিত এলাকার বিবেচনায় ত্রাণের বিতরণ খুবই অল্প, যার কারণে কবলিত এলাকায় দরিদ্র পরিবারের মধ্যে ত্রাণের জন্য হাহাকার দেখা দিয়েছে।
আমি এক টন চাউল পাইছি, চাউল দিয়ে আমার হইছে না, আমার আরও ত্রাণের দরকার, আরও বেশি বেশি ত্রাণের দরকার।
এখন দেওয়ার দেখি আর দশ কেজি করি, তাও সবে পান না, কেউ পাইলে কেউ পান না। আর এটা মনে করো সন্তুষ্ট কেউ রইতো না, কাম কাজ নাই বর্তমানে, যার মনে করো মানুষের করে তাও ফালাইয়া আইছে। এখন ইয়া চাউল দশ কেজি করে পাইটা তাই দুই দিন যাইব, এর বেশ যাইতো না।
উপজেলার পঁয়তাল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচটি মাধ্যমিক বিদ্যালয় এরই মধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। দুর্গত এলাকা ও আশ্রয়কেন্দ্রে পানিবাহিত রোগের প্রকোপ দেখা দিয়েছে।
বন্যার কারণে আর কি আমার বাচ্চার ডায়রিয়া হয়ে গেছে, এখন আল্লাহর হুকুমে বালা হসপিটাল।
বন্যার সময় সচেতনতাই পানিবাহিত রোগ থেকে রক্ষা করতে পারে বলে জানান বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোয়াজ্জেম আলী খান।
যখন পানিটা নেমে যায় তখন সাধারণত আর কিছুটা ডায়রিয়ার প্রাদুর্ভাব হয়তোবা দেখা দিতে পারে। তবে আমাদের বিয়ানীবাজারের যেহেতু ইকোনমিক্যাল স্ট্যাটাস অনেক ভালো, এই অঞ্চলের মানুষজন সচেতন, আমার মনে হয় না যে সেভাবে ওই ধরনের কোনো আউটব্রেক, ডায়রিয়ার আউটব্রেক হওয়ার কথা। তারপরেও যদি আল্লাহ না করে হয়ে যায় তাহলে আমাদের যে প্রস্তুতি আছে সে প্রস্তুতি দিয়ে আমরা সেটা উঠতে উঠতে সক্ষম হবো বলে আমরা বিশ্বাস করি এবং আমাদের টিম সার্বিক সার্বক্ষণিক প্রস্তুত আছে।
বন্যা পরিস্থিতি দেখতে প্রতিদিন উপজেলা পরিষদ ও উপজেলা প্রশাসন কয়েক ভাগে ভাগ হয়ে সরেজমিনে পরিদর্শন করছে বলে জানান উপজেলা পরিষদের চেয়ারম্যান।
আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে আমাদের এখানে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ঘর বাড়ি এগুলা গরু বাছুর সব ক্ষেত্রেই তো পানির বন্যার পানিতে ভিজে গেছে, যার কারণে আমাদের এখানে ত্রাণের আরও প্রচুর ত্রাণের প্রয়োজন এবং অবিলম্বে সেই ত্রাণ আমরা দিলে আমাদের জনগণের কাছে পৌঁছে দেওয়া হবে।
বন্যা দুর্গত এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিয়ানীবাজার থানা পুলিশের টহল দল তৎপর রয়েছে। কবলিত এলাকার পুলিশের টহল দল পরিদর্শন করছে বলে জানান বিয়ানীবাজার থানার ওসি চন্দন কুমার চক্রবর্তী।
পানি পানি বেড়েছে, আইন শৃঙ্খলা হয়তো ব্যক্তি পরিবারের মধ্যে ঝামেলা হতে পারে। আমরা মনে করি যে ব্যক্তিকেন্দ্রিক কোনো ঝামেলাগুলো এখন মানুষ পারস্পরিকভাবে ভ্রাতৃত্বের মাধ্যমে সেগুলো মোকাবেলা করবে এবং কোনো ধরনের চুরি ডাকাতি যাতে না হয় সেজন্য আমরা প্রত্যেকটা ইউনিয়নেই এক একটি করে টিম রেখেছি এবং প্রতিটি ইউনিয়নেই আমাদের এই আমাদের অফিসার, পুলিশ পুলিশ অফিসার এবং ফোর্স মোতায়েন রয়েছে। তারা সার্বক্ষণিকভাবেই সে সমস্ত বিষয়গুলো মোকাবেলা করবে এবং এই যারা বাড়িঘরগুলো রেখে এসেছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে, আপনারা ব্যক্তিগতভাবে বাড়িঘরগুলোর প্রতি খোঁজখবর রাখবেন, আপনার শিশু সন্তানটির প্রতি খোঁজখবর রাখবেন যাতে করে সে পানির কাছে চলে যেতে না পারে। আপনার গবাদি পশু নিরাপদে রাখার চেষ্টা করবেন। আমরা আপনাদের পাশে রয়েছি, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য আমরা সক্ষম এবং আমরা চাই এই বিয়ানীবাজারে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের নির্দেশনা মোতাবেক একটি পরিবারও যেন কোনো ধরনের নিরাপত্তাহীনতা না থাকে।
উপজেলার পাঁচটি আশ্রয়কেন্দ্রে এ পর্যন্ত একশো দুইটি পরিবার আশ্রয় নিয়েছে।
বিয়ানীবাজারের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। কয়েক ইউনিয়নে সরকারি ত্রাণ পৌঁছালেও ক্ষতিগ্রস্তরা মনে করেন তা পর্যাপ্ত নয়। ভুক্তভোগী মানুষের দাবি, সরকারের পাশাপাশি বিত্তবানরা যদি এগিয়ে আসেন তাদের কিছুটা হলেও দুঃখ দূর হবে। Shoaibur Rahman Swapan, Beanibazar news twenty four, Beanibazar.